হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog.
ঘুম থেকে উঠে কিছু কিছু কাজ করে নিয়েছে আর কিছু কিছু কাজ করার বাকি আছে। তার মিস্টারও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম আগে একটু এক্সারসাইজ করে নিই, ও এক্সারসাইজ করবে, এখন দুজনে মিলে এক্সারসাইজ করে নিবো। আর ভাববে মেয়েটা কি পাগল নাকি নাইট স্যুট পরে নিয়েছে এক্সারসাইজ করার জন্য।
তোমরা হয়তো
কি হয়েছে ঘটনাটা, আমার সব ড্রেস ভিজে, জানো তো, বৃষ্টি পড়ছে, তার জন্য কোনো কাপড়ই শুকাচ্ছে না। লাস্টে গিয়ে আমি এই ড্রেসটাই চুজ করলাম। নাইটি পরে তো এক্সারসাইজ করা যাবে না, আর নাইটিগুলো না সব ভিজা, বলবো আর ঘরটারও একদম অবস্থা খারাপ হয়ে আছে।
কি
আর আমার বাইরে দেখো কাপড়ের একদম পিল লেগে গেছে, আর বাইরে বৃষ্টি তো কমছেই না, একদম কমার নামই নিচ্ছে না। কবে যে কাপড়গুলো ধুবো আর কবে যে শুকাবে। এবার কতগুলো এক্সারসাইজ করার পরে কিন্তু আমি বসে পড়েছি Pronayam করার জন্য। ভাবলাম এখন আবারও স্টার্ট করে দিই Pronayam করাটা। কিন্তু আগে কিন্তু আমি Pronayam করতাম ডেইলি এক্সারসাইজ করার পর, আবার ভাবলাম প্রাণায়ামটা স্টার্ট করি, কারণ প্রাণায়ামটা কিন্তু আমাদের ফিজিক্যাল মেন্টালি সব হেলথের জন্য ভীষণ ভালো। এক্সারসাইজ করার পরে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম, নাইটিটা পরে নিলাম, কারণ সেই ড্রেস পরে তো সারাদিন থাকা যাবে না। আর আজকে জানো তো সকালে কিন্তু আমার স্নান হয়নি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরের থেকে দেখছি লাইন নাই, লাইন নাই, লাইন নাই, লাইন আর আসছে না। লাইন না আসলে তো আমি স্নানও করতে পারবো না, কারণ মোটরের জলও নেই, মানে মোটরে মানে ট্যাঙ্কিতে জল নেই। ট্যাঙ্কিতে কিন্তু সকাল সকাল জল না তুললে কিন্তু আমি স্নান করতে পারি না। যদিও একটু জল আছে কিন্তু সেগুলো কিন্তু একদম হয়তো ঠান্ডা হয়ে আছে, তার জন্য আর এই বৃষ্টিতে প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে জলগুলো, যদি নতুন করে জল তোলা হয় সে জলটা নর্মাল উঠে, তো সেটাতে স্নান করতে ভীষণ ভালো লাগে। তার জন্য আমি যখনই সকালে স্নান করি, আমি সকালে ঘুম থেকে উঠে মোটরের সুইচটা দিয়ে রাখি, নতুন নতুন জল যখন ওঠে তখন সেই জলটা দিয়ে আমি স্নান করি।
লাগে।
সেই কারেন্টটার জন্য কিন্তু আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে আজকে। ভাবলাম আজকে এত খিদে পেয়ে গেছে, এক্সারসাইজ করার পরে খাওয়া দাওয়া করে আজকে স্নানটা করবো, তার জন্য কিন্তু আমি গোলা রুটি ভাজতে চলে আসলাম। আর এই দেখো গোলা রুটি কিন্তু আমি কড়াইতে দিয়েও দিয়েছি, আর মিস্টার কিন্তু ভাত খেতে বসে পড়েছে। ওর জন্য আমি মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে মানে একটা ভাত বসিয়ে দিয়েছি, চালে ডালে যেটাকে বলে সেটাই খাবে ও, খেয়ে দিয়ে তারপর কাজে চলে যাবে।
আর এদিকে আমার জন্য চাপড়ি ভেজে নিচ্ছি, এটা আমি খেয়ে নিবো। আমার ব্রেকফাস্ট এটা দিয়ে আজকে হয়ে যাবে, কারণ এটা খেতে আমার দুর্দান্ত লাগে। ভাত খেতে এখন ভালো লাগে না সকাল সকাল, এগুলো
শরীরটাও হালকা লাগে আর ওয়েটটাও হয়তো ঠিক থাকবে। ভাত খেলে না দিন দিন আমার ওয়েটটা বেড়েই যাচ্ছে, মনে হচ্ছে যে আবার আগে সেই 70 কেজি হয়ে যাবো।
কখনো
কখনো ভাবি সেই 78 কেজি যদি হয়ে যায় তাহলে আমার ড্রেসগুলো কে পরবে? এখনও তো আমি অনেক ড্রেস বা ব্লাউজ পরতে পারি না, কারণ সব টাইট হয়ে গেছে গাইজ, বিয়ের কিচ্ছু পরতে পারি না। কি হয় বলো তো, আমার না ভাতের মানে যেটা ওয়েট বাড়াটা সেটা আমার গায়ে ভীষণ লাগে, মানে ভাত খেলে না আমার ওয়েট তাড়াতাড়ি বেড়ে যায়। অনেকে দেখি খাওয়ার উপরে খাওয়া খেতেই থাকে, তবুও মানে ওয়েটটা বাড়ে না। আর আমি যদি জল খাই, সামান্য জল খেলেই মনে হয় মোটা হয়ে যাচ্ছি, এরকম হয়। আমার মতন কার কার সাথে এটা হয় তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর আমার ঘরটা দেখো একদমই কিন্তু মেসি হয়ে আছে, আসার পর থেকে শরীরটাতে যে কি লেগেছে আলসি, খালি ঘুম পায়, খালি ঘুম পায়। Siliguri তে তো আরামে ছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজ ছিল না, তারপরে ব্রেকফাস্টটা দোকানে গিয়ে খেয়ে আসতাম বা নিয়ে আসতো, আবার দুপুরে লাঞ্চ ডিনার সব কিছু কিন্তু লোকটা দিয়ে যেত। সেটা মিস্টারকেও বলছিলাম যে আমার আসার পর থেকে কোনো কাজই করতে ইচ্ছা করে না, জানো তো, রান্না করতে ইচ্ছা করে না। Siliguri তে চলো চলে যায় আবার সেই আগের মতন, ডেলি সকালবেলা আমরা দোকানে গিয়ে খেয়ে আসবো, আবার দুপুরেরটা রাত্রেরটা দিয়ে যাবে। কি আজাদি লাইফ, তাই না বলো? কত যে ভালো লাগছিল ওই কয়েকদিন।
আর মিস্টার কিন্তু রেনকোট টেনকোট পরে রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়বে। তো আমি ওকে বলছিলাম আজকে আমি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করবো। এমনিতে আমি বৃষ্টিটা তো বেশি ভালোবাসি না, কিন্তু এখন
লাইন নেই, কি করবো, বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করার ভীষণ ইচ্ছে গেল।
আর মিস্টার দিক দিয়ে বলছিল যে বৃষ্টিতে কিন্তু ভিজিস না, জ্বর আসবে, আর জ্বর আসলে কিন্তু এটা খুব খারাপ জ্বর, সহজে কমে না।
ওর
কথা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিয়েছে। আমি কিন্তু বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, আর ও এদিকে বাইকটা খুলছিল, কারণ বাইকটা রাত্রেবেলা কিন্তু যে চালের যে প্লাস্টিকগুলো পাওয়া যায় মানে ব্যাগগুলো, সেগুলো কেটে কেটে কিন্তু বাইকের কভার বানিয়ে নিয়েছে। দেখো আমাদের গরিবের আর কত দামি কাপড় লাগে বলো, এগুলো দিয়ে আমাদের হয়ে যায়, চালের বস্তা কেটে কেটে
বাইকের কাভার বানিয়ে নিয়েছে। আর ওকে আমি বললাম যে স্যান্ডেলটা পরে যেও না, এটাতে স্লিপ কাটবে। তারপর ওইখানে আর স্যান্ডেলটা ছিল, আমি সেটা নিয়ে আসলাম। আর গেটটাও একটু খুলে দিলাম, একটু তার হেল্প হয়।
সকাল থেকে কত কাজ করে জানো গাইস ওর জন্য, কিন্তু ও বুঝতেই চায় না কতটা যে ভালোবাসি ওকে। আমি সবকিছু এগিয়ে এগিয়ে দিই, সবকিছু হাতে তুলে দিই, তবুও বুঝে না গো গাইস, কি বলবো, এটাই আমার কপাল। আর এদিকে আমি দেখছিলাম কাপড়গুলো কি গন্ধ বেরিয়েছে, এগুলো যে কখন ধোবো।
এগুলো দেখলে আমার রাগ উঠে যাচ্ছে। Siliguri তে আসার পরে একটা কাপড় ধুতে পারিনি, কতগুলো যে কাপড় নিয়ে গেছিলাম সবগুলো এবার ধুতে দিতে হবে, কারণ কোথাও গেলে কিন্তু কাপড় না ধুয়ে আমি ঘরে তুলি না, কারণ টয়লেটে যাওয়া হয় সেগুলো তো আর বাইরের মতো নিয়ম নীতি করে চলা যায় না, কারণ ট্রেনে গেলেও কিন্তু বাথরুমে যাওয়াই হয়, আর ওই বাথরুমের কাপড়ের সাথে সব লাগার পাগার হয়ে যায়, তার জন্য কিন্তু আমি সব কিছু ধুয়ে তারপরেই ঘরে তুলি, তার জন্য কিন্তু বাইরে সব কিছু রেখে দিয়েছি। বৃষ্টিটা কমলেই কাপড়গুলো ধুতে পারি। আর এদিকেও চলে যাচ্ছিলো, আর আমার মনে পড়লো যে বাইকে কিন্তু আজকে আমি জল দিইনি, তারপরে আমি দৌড়ে গিয়ে বাইকে জল দিয়ে আসলাম। আর ওর সাথে কথা বলছিলাম যেটা দেখে শুনে যেয়ে ভালোভাবে যেয়ে। আর ও আমাকে বারবার বলছিল বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টিতে ভিজিস না, কিন্তু আমি তো খুবই এক্সাইটেড ছিলাম বৃষ্টিতে ভিজার জন্য। এদিকে বৃষ্টিই ছিল না জানো, বৃষ্টিটাই কমে গেল। এই তো স্নান করে চলে আসলাম, আর পুজোটাও সারা হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো পুজোটা যে দিয়েছে, অনেকদিন পরে দিলাম, তো মনটা খুবই ভালো লাগছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, আমি যখন Siliguri গেছিলাম তার আগে একটা দিদি আমাকে এটা অর্ডার করে পাঠিয়েছে। দিদিটার নাম হচ্ছে সুনিধি সরকার, বরপেটা রোডেরই মেকআপ আর্টিস্ট। তো thank you দি এত সুন্দর একটা গিফট করার জন্য।
রান্নাঘরে চলে আসলাম, আবার এসে ভাবছি কি রান্না করবো, পরে দেখি মিস্টার আমার জন্য কত কিনে দিয়ে গেছে, তারাও তোমাদের সাথে শেয়ার করি কী কী এনেছে।
এনেছে তো অনেক কিছুই, দেখো শাক এনেছে, কয়েক ধরনের সবজি এনেছে, লঙ্কা, উচ্ছে সব কিছু এনেছে। এবার ভেবেছি সব কিছু দিয়ে মিক্স ভেজিটেবলস রান্না করব। Siliguri যখন ছিলাম তখন কিন্তু তো ফ্রেশ ফ্রেশ খাবার খেতে পারিনি, জানি সেগুলো কিন্তু হোটেলের রান্নাই ছিল, আর হোটেলের রান্নায় তো জানোই কতটা মশলা অ্যাড করে। 7 দিন ভরে সেই স্পাইসি খেতে খেতে আর ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে মসুরির ডাল দিয়ে আর সব সবজি দিয়ে একটা পাতলা ঝোল টাইপের রান্না করব। ফুর্তির কথা হচ্ছে রোদ উঠে গেছে, তো ভাবলাম রোদ উঠেছে যদি এটা মিস করা যাবে না। আমি রান্নাটা আধা কমপ্লিট করে আমি চলে এসেছি কাপড়গুলো ভিজানোর জন্য, কারণ কাপড়গুলো ধুয়ে দেবো।
আর
এদিকে দেখো আমার কিন্তু রান্না আধা ফুটেই গেছে, আমার তরকারিটা হাফ বয়েল হয়ে গেছে। তারপর আমি ভিজানোর জন্য চলে আসলাম, আর কাপড়গুলো ভিজিয়ে রান্নাটা ফুল কমপ্লিট করে কাপড়গুলো কেচে দেবো। এত ভালো লাগছিল রোদটা দেখে, মনে হচ্ছিল যে কাপড়গুলো আজকে যদি শুকিয়ে যেত, সকালবেলা যদি ধুয়ে দিতাম হয়তো শুকিয়ে যেত। আবার ভাবলাম না সকালে তো বৃষ্টিই ছিল। তো রোদটা দেখে আমার মুখে একদম হাসি ফুটে গেছে। এবার ভাবলাম যে না, এখন যদি কাপড়গুলো কেচে দিই, এগুলো যদি শুকিয়ে যায় কালকে আবার বাকি কাপড়গুলো কাচবো, কারণ তাহলে তো জায়গা নেই, তাই সবগুলো কাপড় একসাথে কাচা যাবে না, কারণ মেলার জায়গা থাকতে লাগবে তো। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে কাপড়গুলো কেচে দিলাম। আর কাচার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ না হলে না অনেক বড় হয়ে যাবে গো ভিডিওটা। আর এই দেখো আকাশটা কত চিকচিক করছে, মনে হচ্ছে যে আর বৃষ্টি নামবে না, কিন্তু বৃষ্টির কথা আর বলা যায় না, এই বৃষ্টি এই রোদ এরকমই চলছে।
এই বৃষ্টি নামে এই রোদ উঠে কাপড়গুলো ধুয়েও শান্তি পাই না।
তবুও তো আমাদের এখানে খুবই ভালো, কলকাতার সাইডে এত বন্যা হয়ে গেছে কি আর বলবো, রাস্তায় বেরোনো যায় না, এত জল এত জল, চারদিকে শুধু ভিডিও পাচ্ছি, শুধু জল আর জল। ওইদিকে তো লাইনও থাকে না, আমাদেরও লাইনের খুব প্রবলেম হচ্ছে, একটু পরপর লাইন যায় আর আসে। যাক বাবা একটু রোদ উঠেছে, এবার আমার কাপড়গুলো নিশ্চিন্ত মনে শুকিয়ে যাবে, কারণ এতগুলো কাপড় আমার জমা হয়েছে, ঘরেও কতগুলো রেখেছি যেগুলো একটু ভালো ছিল, যেগুলো বেশি ইউজ হয়েছে মানে সবকিছুর সাথে লাগার পাগার হয়েছে, সেগুলো কিন্তু বাইরে রেখে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু এখন কেচে দিলাম।
সে আর
বা কত সুন্দর লাগছে দেখো, এদিকে রোদ আর এদিকে এত কাপড় ধুয়ে দিয়েছি, খুব শান্তি লাগছিল মনটা জানো তো। তারপর মিস্টারও চলে আসলো, আর আমরা এবার বসে পড়বো খাওয়ার জন্য। আর আজকে পটল ভাজা রান্না করেছি, আর সব সবজি দিয়ে মুসুরির ডালটা পাতলা করে রান্না করেছি, কিন্তু খুব টেস্ট হয়েছিল।
খেতে
আর আমি খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিই, তারপরে জানো তো একটা রিলস করার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম।
আর আমি
যখন কোনো একটা জিনিস নিয়ে এক্সাইটেড থাকি না, সেটা না করা অবধি আমি একদম শান্তিই পাই না, তার জন্য কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট না নিয়ে আমি রিলস বানিয়ে নিলাম আগে আগে।
আর রিলসটা বানিয়ে
তারপরে আমি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম, আর আমি যাব এক জায়গায়, সেই জায়গাটা হচ্ছে হাউলি।
মানে
আমি ভেবেছি হীরামান্ডির লুকটা রিক্রিয়েট করব, তার জন্য একটা ড্রেসের দরকার। আর আমি ড্রেসটাই আনতে যাচ্ছি একটা দির কাছে, ওর নাম হচ্ছে মানে ফেসবুকে মোনা রাকেশ সাহা। এর আগেও কিন্তু আমি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ও ড্রেস কিন্তু রেন্টে দেয়, ড্রেস জুয়েলারি মেকআপের পারপাসে হোক বা তোমাদের প্রি ওয়েডিংয়ে হোক, তোমরা কিন্তু ওর থেকে ড্রেস ভাড়া নিতে পারো, খুবই রিজনেবল প্রাইসে ভাড়াটা নেয়।
খুব
তো তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ওর ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে সেই ডিজাইনার যার থেকে আমি ড্রেসটা নিলাম, আর ওদের একটা গালামাল দোকান আছে, এখান থেকে আমাকে চকলেটও দিল। ওর সাথে দেখা করে তো আমার ভীষণই ভালো লেগেছে। আর ওর বাড়িটা কিন্তু হাউলিতে একদম মেইন রাস্তার সাথে, বরপেটা যাওয়ার রাস্তাটা। ড্রেসটা নিয়ে ব্যাক করার সাথে সাথে কিন্তু আমাদের বৃষ্টি ধরে নিয়েছে।
ড্রেসে
আর এই দিকে দেখো বাড়ির সামনে কিন্তু চলে এসেছি, আর কি অন্ধকার ছিল, আর রাস্তাটা এত জল হয়েছে মনে হচ্ছে যে বন্যা হয়ে গেছে। এই রাস্তাটা না এমনই একটু বৃষ্টি হয়ে গেলে না অনেক জল কাদা হয়ে যায়, আমার তো ভীষণ ভয় লাগে কাদার উপর দিয়ে বাইকে যেতে। তো বাড়িতে চলেও আসলাম, আর বাড়িতে আসার সাথে সাথে মিস্টার বলছিল যে কিছু খেতে ইচ্ছে গেছে, পরে আর কি করব, এই বৃষ্টির মধ্যে আর বাইরে যাবে না কোথাও।
তে
তারপর ভাবলাম একটু গোলা রুটিটা একটু ইউনিক টাইপের বানানো যায়, পেঁয়াজ মরিচ দিয়ে একটু টেস্টি করে। একটা কথা কি জানো তো, আমি না ঘরে সেরকম মানে স্পাইসি তারপর ভাজা পোড়া এগুলো জিনিস না রাখি না, কারণ ও না এগুলো জিনিস খেতে ভালোবাসে না, কখনো হঠাৎ করে খায়, কিন্তু আনলে কি হয় জানো তো, আমার না খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু খাওয়াটা তো খুবই খারাপ। আর ঘরে থাকলে এগুলো কিন্তু আমি খুচিয়ে খুচিয়ে খেতেই থাকি, তার জন্য এগুলো এনে রাখি না, কারণ জানি এগুলো যদি ঘরে যায় আমার পেটেই যাবে। তার জন্য যখনই একটু ইচ্ছে যায় তখনই দোকান থেকে কিনে এনে খাই, আর ওই খাওয়াটা থাকে লিমিটেড। আর এই দেখো এনেই আমি ওকে খাইয়ে দিচ্ছি, ওকে বলছিলাম যে কেমন হয়েছে, টেস্ট হলে না আমাকে বলতে চায় না সহজে। তারপর অনেক জোরাজুরি করার পরে বললো যে হ্যাঁ টেস্ট হয়েছে। তো চলো আজকের ব্লগটা অবধি রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজে যদি কেউ ভিডিওগুলো দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টাটা।